আমি হাসিনার কথা শুনতেছি, বলেন।
18 তারিখে বৃহস্পতিবার রাত্রে তারা মিথ্যা অপবাদ দিয়ে নবীজির নামে কি বলে বলছে, কিন্তু ম্যাডাম এটার কোনো, এই কথার কোনো ভিত্তি নাই, এই কথার কোনো সত্য নাই, এই কথার কোনো প্রমাণ নাই। আমার বাইরে মিথ্যা অপবাদ দিয়ে ম্যাডাম আমার বাইরে এইভাবে মারছে, নির্মম ভাবে মারছে। একটা পশুর এমন মানুষ মানে এইভাবে মারে না ম্যাডাম, যে পরিমাণ মারছে। জি ম্যাডাম, এই যে দীপুর বাবা।
আদাব।
খুব কষ্টে আছেন, বলেন, আপনি বলেন, মন খুলে কথা বলেন।
আমার এই বয়সের সন্তানের লাশ আমার কান্দে আর কেমন থাকবো? আজকে আপনি নাই, আমার এই উপজাতি হিন্দু সমাজের উপরে অন্যায় অত্যাচার করতেছে, জীবনের কোনো নিরাপত্তা নাই। আমি একটা সুস্থ বিচার চাই।
আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই। তো বেঁচে যখন আছি অবশ্যই এর বিচার হবে। এটা কোনো মানবিক কাজ না, জঘন্য কাজ করছে ওরা। এই পাপের শাস্তি ওদের পেতেই হবে। একদম মিথ্যা অপবাদ দিয়ে এই হত্যাকাণ্ডটা ঘটালো। কিন্তু প্রতিদিন হত্যা করছে, প্রতিদিন বাংলাদেশে। কাদেরকে খাওয়া পড়া মানুষ করলাম সেটি আমার এখন চিন্তা। যত দূরেই থেকে আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশেই আছি। এর বিচার হবে, এটুকু খালি ধৈর্য ধরেন, বিচার হবে।
একটি ছেলে ছিল, তার উপরেই আমার সংসারটা নির্ভর করছে। এখন আমি কি করব?
আপনার যা লাগে আমরা পাশে আছি, যা লাগে আমরা করবো, চিন্তা করেন না।